রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বহু পরীক্ষা নিয়েছেন। জীবনের শেষ একটা পরীক্ষা রব্বুল আলামিন নিয়েছেন। যখন তিনি বড় হয়েছেন, সবাই মিলে মেলাতে যায়, বিভিন্ন জায়গায় মেলা হয়, মেলা হয়, মুশরিকদের মেলা হয়। বলে সবাই মেলাতে গেছে, বন্ধু বান্ধব সবাই ধরছে, ইব্রাহিম তোমারও যাওয়া লাগবে। বলে না, ইন্নি সাকিম, আমি কি অসুস্থ। মানে কি অসুস্থ? আমি কি শারীরিক অসুস্থ না মনের দিক দিয়ে অসুস্থ? এটা সে বলে নাই। বলে আমি সাকিম, আমি অসুস্থ। এবার সবাই চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলার ঘরে গেছে। ঘরে গিয়া ডানে বামে সবগুলো ছোট মূর্তিগুলা কোরাল দিয়ে ভেঙ্গে বড় মূর্তিটার কাঁধের উপরে কোরালটা ঝুলিয়ে রেখেছে। জোরে কন না সুবহানাল্লাহ। এবার সবাই তো আসছে, আসার পরে দেখে সর্বনাশ, কে যেন আমাদের মূর্তিগুলো সব ভেঙ্গে শুধুমাত্র একটা মূর্তি আছে যার ঘাড়ের মধ্যে কোরাল। ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন। এবার সবাই বলতেছে এই কাম আমাদের খোদার সাথে কে করলো, আমাদের ইলাহের সাথে এই কামটা কে করলো? যে করছে সে একটা জালেম। ইন্নাহু লামিনাজ জালিমিন। এবার সবাই মিলে বলতেছে এই কাজটা তো আমরা কেউ করি নাই, একজন করতে পারে যার ব্যাপারে আমাদের সন্দেহ আছে। ক্বালু সামি'না ফাতাই ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম। একজন আছে, এই যুবকের কথা সবার মুখে মুখে আলোচনা আছে, আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলে, এর নাম ইব্রাহিম। এর নাম কি? এ কথাগুলো কে বলছেন? আল্লাহ তাআলা এই কত সুন্দর করে সাজাইছেন, এই ঘটনাগুলো ঘটছে। ক্বালু সামি'না ফাতাই ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, যে আমাদের মূর্তির সমালোচনা করতে শুনেছি এরে, এই করছে এই কাজটা, এর নাম হলো ইব্রাহিম। ক্বালু ফাতু বিহি আলা আ'য়ুনিন নাসি লাআল্লাহুম ইয়াশহাদুন, ওরে নিয়ে আসো মানুষের সামনে যাতে সাক্ষী দিতে পারে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে সবার সামনে নিয়ে আসা হলো। সবার সামনে দাঁড় করায়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, তুমি কি আমাদের মূর্তির সাথে এই কাম করছো? এই কাজটা কি তুমি করছো? প্রশ্ন করছে, আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, তুমি কি এবার আমাদের এই মূর্তির সাথে এই কাজ করছো? ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা কথা বললেন না, বললেন না আমি এই কাজ করি নাই। বরং ইব্রাহিম আলাইহিস সালাম একটা কৌশল করে উত্তর দিলেন, ক্বালু বাল ফাআলা হাযা বিআলিহাতিন, ক্বালু, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি করি নাই, বরং তাদের এই বড়টা করছে। বড়টারে জিজ্ঞাসা করো। কোনটারে জিজ্ঞাসা করো? যেহেতু আশেপাশে সবগুলো কি করা হইছে, ভাঙ্গা হইছে, কুড়ালটা কার কাঁধে? বড়টার কাঁধে। সুতরাং জিজ্ঞাসা করো বড়টারে, যদি সে কথা বলতে পারে। ইনকানু ইয়ানতিকুন, যদি সে কথা বলতে পারে তাহলে বড়টারে জিজ্ঞাসা করো। তো সবাই মিলে বলতেছে, আরে মিয়া, বড়টা, এটার মূর্তি তো কোনো কথাই বলতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যেটা কোনো উপকারেই আসে না, কথা বলতে পারে না, নিজেরে নিজেরে ঠেকাইতে পারে না, এইটা কিভাবে ইলাহ হয়, কিভাবে খোদা হয়? সবাই মিলে একজোট বলে, আসলে ইব্রাহিমের কথা তো ঠিক আছে, চলো সবাই ইব্রাহিমের দলেই চলে যাই। জোরে কন না সুবহানাল্লাহ। এটা কৌশল খাটিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগিতে এরকম অনেক পরীক্ষা চলেছে। এলাকায় থাকতে পারে নাই একটা সময়, এলাকার থেকে সে বিতাড়িত হয়েছে। সর্বশেষ বুড়া হয়ে গেছে, তারপরেও আল্লাহ তাআলা একটা বাচ্চা দেন নাই। সর্বশেষ বুড়া বয়সে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তাআলা কবুল করে একটা সন্তান দিয়েছিলেন। কয়টা সন্তান দিয়েছিলেন? একটা। পরবর্তীতে আল্লাহ তাআলা আরেকটা সন্তানও দিয়েছেন, তবে দোয়া করার মাধ্যমে আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালামকে দিয়েছিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালামকে দেওয়ার পরে বাবার সাথে চলাফেরা করতে পারে, বাবার সাথে ঘোরাঘুরি করতে পারে। এখন তো বাবার সাথে সন্তানের অনেক মহব্বত। স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা দেখায় দিলেন, ইব্রাহিম, তুমি তোমার সন্তানরে জবাই করো। এটা যদি আমাদের ব্যাপারে হয়, আমরা কি এটা মানতে পারবো? সন্তানকে জবাই করতে হবে, কুরবানি করতে হবে, এটা সম্ভব? হযরত ইব্রাহিম সাল্লাম যখন স্বপ্নে দেখলেন, কারণ স্বপ্নের মধ্যে দেখেছেন, উনি হয়তো ওনার স্বপ্নের ব্যাখ্যাটা এদিক সেদিক করতে পারতেন, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যাটা এদিক সেদিক না করে, কারণ পয়গম্বরদের স্বপ্নের মধ্যে যেটা দেখানো হয় ওটাও ওহী। জোরে কন না সুবহানাল্লাহ, ওটাও ওহী। হযরত ইব্রাহিম সাল্লাম কোনো ডান বাম করেন নাই, সন্তানকে জবাই করার জন্য প্রস্তুতি নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র পরীক্ষা নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, তোমার কাজে আমি খুশি। আসলে তোমার সন্তানকে আমি জবাই করতে বলি নাই, বরং আমি দেখলাম তোমার মনের উদ্দেশ্যটা কি। এত বুড়া বয়সে আমি তোমাকে একটা সন্তান দিলাম, আমি দেখলাম আমার মহব্বত কলিজায় বেশি না সন্তানের মহব্বত বেশি ঢুকে গেছে। তুমি প্রমাণ করেছো দুনিয়ার কোনো মহব্বত তোমার কলিজায় নাই, সন্তানের মহব্বত তোমার কলিজার মধ্যে নাই, তোমার কলিজার মধ্যে একজনের মহব্বত, তিনি কে?
এই জন্য আল্লাহ তাআলা বলেন, "ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।" যারা প্রকৃত ঈমানদার, যারা আল্লাহকে ভালোবাসবে একদম সব থেকে, দুনিয়ার সব থেকে তাদের কলিজায় সব থেকে বেশি ভালোবাসা থাকবে, সব থেকে বেশি ভালোবাসা তার কলিজায় থাকবে আল্লাহর ভালোবাসা। দুনিয়ার ধন সম্পদ, মাল সম্পদ, সন্তানাদি সব কিছু থেকে কার ভালোবাসা কলিজায় বেশি? আল্লাহর ভালোবাসা। এই জন্য বহু পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছেন, যুগে যুগে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। আমরা জানি হযরতে আসিয়া আলাইহাস সালাম, উনি একজন কাফেরের স্ত্রী ছিল। কার স্ত্রী? ফিরাউনের স্ত্রী ছিল। ফিরাউনের স্ত্রী থাকা সত্ত্বেও তিনি আল্লাহর উপর ঈমান আনয়ন করেছেন, হযরত মুসা পয়গম্বরের উপর ঈমান আনয়ন করেছেন। এত কঠিন অবস্থার মধ্যেও তিনি আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছেন। কি অবস্থা, তাকে বহু কষ্ট দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, বিশেষ করে দুনিয়ার মহিলারা যারা আছে, তারা উদাহরণ গ্রহণ করো। ضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। উদাহরণ দিলাম, ضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون, ফিরাউনের স্ত্রীর উদাহরণ দিলাম, ইমানদার। দুনিয়ার মধ্যে তাকে বহু কষ্ট দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহর দরবারে সে বলেছে, আল্লাহ, দুনিয়ার কিচ্ছু আমি চাই না, জালেম ফিরাউন, জালেম কওম থেকে আমারে বাঁচাও। ও আল্লাহ, তোমার কাছে আমি কিছু চাই না, শুধুমাত্র তোমার পাশে জান্নাতে আমার একটা ঘর বানায় দিও। জোরে কন সুবহানাল্লাহ। দুনিয়ার সব কষ্ট আমি মেনে নিলাম, কোনো অসুবিধা নাই, কিন্তু জান্নাতে তোমার পাশে একটা ঘর আমারে বানায় দিও। জোরে কন না সুবহানাল্লাহ। কত শক্ত ইমানদার। এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন, যারা ইমানদার, প্রকৃত ইমানদার হবে, আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তাদের অন্তরে সব থেকে কার ভালোবাসা বেশি থাকবে? আল্লাহর ভালোবাসা বেশি থাকবে। এই জন্য বহু মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন, বহু ইমানদারদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। সবাই পরীক্ষা দিয়েছে, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, এই জন্য আপনি বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আপনি নবীকে যেন সবাই অনুসরণ করে, অনুকরণ করে। আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আপনি বলেন, তাহলে যেন আমি নবীকে তারা অনুসরণ করে, অনুকরণ করে। সরাসরি আল্লাহকে আমি ভালোবাসি, নবীর কিছু মানি না, এটা চলবে না। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তোমরা মূর্তি পূজার মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাইবা না। আল্লাহর নবীদেরকে আল্লাহর সন্তান বলার মাধ্যমে তোমরা আল্লাহর ভালোবাসা পাইবা না। তোমরা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, তাহলে আমি নবীকে তোমরা অনুসরণ করো। কারণ পূর্ববর্তী বহু কওমেরা তারা নবীদেরকে আল্লাহর সন্তান বানিয়েছিল, তারা নবীদেরকেও আল্লাহর সন্তান বানিয়েছে। আল্লাহর সন্তান বানিয়েছে এই জন্যই, যেমন হযরত ঈসা আলাইহিস সালাম, আমি বললাম ওনার মা ছিল, বাবা ছিল না। প্রথমে সবাই হযরত মারিয়াম আলাইহাস সালামকে ধিক্কার জানিয়েছে। পরবর্তীতে দেখা গিয়েছে যখন ছোট্ট সন্তান কথা বলে উঠেছে, আমাদের দেশে এরকম হয়, হঠাৎ করে যদি কোনো আশ্চর্য জিনিস দেখি আমরা তার সামনে মাথা নত করে দিই, ঠিক কিনা বলেন? তো ওই সময় হযরত ঈসা আলাইহিস সালাম যখন ছোট্ট মানুষ, কোলের শিশু, কথা বলে উঠেছে, ইন্নী আব্দুল্লাহ, বলে আমি হলাম আল্লাহর একজন বান্দা, আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে, আমার মাকে তোমরা দোষারোপ করো না। তখনই সবাই বলেছে এটা তো মারিয়ামের সন্তান, তবে এটা ঈসা হলো আল্লাহ। জোরে কন না, নাউজুবিল্লাহ। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। সবাই বলেছে হযরতে মাসিহ অর্থাৎ ঈসা আলাইহিস সালাম, আল্লাহ হলেন এক খোদা, ঈসা আলাইহিস সালাম হলেন এক খোদা, ঈসা আলাইহিস সালামের মা হলেন আর এক খোদা, অর্থাৎ তিন খোদা বানিয়েছে। জোরে কন না, নাউজুবিল্লাহ। তিন রঞ্জেই খোদা বানিয়েছে। অন্য জায়গায় আল্লাহ তাআলা আবার বলেছেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, বলে আল্লাহ হলেন তিন খোদার এক খোদা, অর্থাৎ খোদা তিনজন তাদের কাছে, নাসারাদের কাছে খোদা তিনজন, আল্লাহ এক খোদা, ঈসা আলাইহিস সালাম এক খোদা, হযরত ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আর এক খোদা। জোরে কন না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন না, দুনিয়ার যে নবীগুলো আমি পাঠিয়েছি এরা আমার সন্তান না, এরা আমার সন্তান না। নবী আপনি বলেন, নবীদেরকে আল্লাহর সন্তান বলে তোমরা কখনো আল্লাহর ভালোবাসা পাইবা না।
নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আমি নবীকে অনুসরণ করো, অনুকরণ করো। একজন মানুষকে অনুসরণ করার জন্য অনেকে প্রশ্ন করে, নবীকে কেন আমি অনুসরণ করব, কি এমন আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী একজন মানুষকে অনুসরণ করার জন্য যতগুলো গুণ দরকার, আমি আমার নবীর মধ্যে সবগুলো গুণ দিয়েছি। জোরে কন সুবহানাল্লাহ।